বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে আসছে ঈদ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের আনন্দকে আরো আনন্দময় করে তুলতে,
ঈদের খুশিকে আরো খুশিময় করে তুলতে আপনারা পাচ্ছেন একটি ফুল প্যাকেজ।
ঈদের খুশিকে আরো খুশিময় করে তুলতে আপনারা পাচ্ছেন একটি ফুল প্যাকেজ। আমাদের প্যাকেজে রয়েছে পাঁচটি আইটেম, যা দোকানে, মার্কেটে, স্টোরে কিনতে গেলে লাগবে 300 থেকে 350 টাকা।
আমাদেরকে 300 350 টাকা দিতে হচ্ছে না। এই মুহূর্তে ফুল প্যাকেজ পাচ্ছেন 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আমাদের প্যাকেজে যা রয়েছে, 1 নম্বরে পাবেন পাঞ্জাবি অথবা একটি শার্ট অথবা একটি টি শার্ট। 2 নম্বরে পাবেন আকর্ষণীয় একটি মেহেদি। 3 নম্বরে পাবেন একটি সুন্দর আকর্ষণীয় টুপি।
4 নম্বরে পাবেন একটি সুগন্ধি আতর। 5 নম্বরে পাবেন এক প্যাকেট চুল বাঁধার খোপা।
<laughs> এমন প্যাকেজ বানাইছে রে ভাই, দেখলে কিন্তু মাথা ঘুরা যায়। 5টা আইটেম মিলাইলো কেমনে, দিল কেমনে, চিন্তা কইরা কুল কেনারা পাইবেন না।
আপনার জন্য ঈদ উপলক্ষে থাকছে কালারে কালারে পাঞ্জাবি, ডিজাইনে ডিজাইনে পাঞ্জাবি, আকর্ষণীয় শার্ট ও সুন্দর ডিজাইনের টি শার্ট। আপনার ছেলে মেয়েদের ঈদের আনন্দকে বাড়িয়ে তুলতে একটি আকর্ষণীয় মেহেদি, নামাজ পড়ার জন্য রয়েছে একটি আকর্ষণীয় সুন্দর টুপি।
এখানেই শেষ নয়, হ্যাঁ ভাই বন্ধু, আরো আছে একটি সুগন্ধি আতর। এটা আপনি দাওয়াতে গেলে, ঘুরতে গেলে, বেড়াতে গেলে, অনুষ্ঠানে গেলে অথবা চাকরিতে ডিউটিতে গেলে জামা কাপড়ে ব্যবহার করবেন এই সুগন্ধি আতর।
সব শেষে রয়েছে মেয়েদের জন্য রং বেরঙের এক প্যাকেট মাথার চুল বাঁধার খোপা। পবিত্র ঈদ উপলক্ষে এই সমস্ত মালপত্র বাংলাদেশে আমরাই দিচ্ছি সর্বপ্রথম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের গাড়ির নিকট আর সংগ্রহ করুন আপনার পছন্দের প্যাকেজ।
পবিত্র ঈদ উপলক্ষে এই সমস্ত মালপত্র বাংলাদেশে আমরাই দিচ্ছি সর্বপ্রথম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকায়। হ্যাঁ ভাই বন্ধু, তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের গাড়ির নিকট আর সংগ্রহ করুন আপনার পছন্দের প্যাকেজ।